ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। আমি কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ করি, আর আমার গরম ভাতের সঙ্গে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো ধরনের ভর্তা আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে আমি আজকে বেগুন ভর্তা করব। বেগুনগুলোকে আমি মাঝখান থেকে কেটে হচ্ছে নিচ্ছি, এতে করে বুঝতে পারবো যে বেগুনের ভেতরে পোকাগুলো আছে কিনা। তো এভাবে কেটে নেওয়ার পর আমি একটা বেগুনের মধ্যে হচ্ছে পোকা পেয়েছি, তো সেটাকে ফালাই দিয়ে আমি সবগুলোকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি এখানে প্যানের মধ্যে শুকনো মরিচ তিনটা এবং দুইটা কাঁচা মরিচ দিয়ে ভেজে নিব। মরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। সেম একই প্যানে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমার অনেক কচি কচি, তাই সেদ্ধ হতে তেমন একটা টাইম লাগবে না। আর বেগুন এমনিতেও খুব হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে পানি দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে এবার সামান্য একটু পানি ছিল, তো সেটাকে আমি শুকিয়ে নিলাম। এবার হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিব, মানে পোড়া পোড়া ভাজা করব, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এভাবে পোড়া বেগুনের ভর্তাটা খেতে যতটা ভালো লাগে, এভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিলেও খেতে কিন্তু সেম একই লাগে। তো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি বেশ কিছুটা সময় ধরে একটু ভেজে নিব, যেন বেগুনটা পোড়া পোড়া হয়ে যায় আর খেতেও ভালো লাগবে। তো এবার আমি বেগুনটাকে নামিয়ে নিব। আমার ভাজা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং হচ্ছে কাঁচা মরিচ নিয়েছি। তো শুকনো মরিচের ডাটা ছাড়িয়ে এবার মরিচগুলোকে আমি ম্যাশ করে নিব, মরিচ এবং পেঁয়াজগুলোকে। মরিচগুলো ম্যাশ করা হয়ে গেলে এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। দেন এখানে আমি অ্যাড করব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণেই বেগুনটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর আপনারা চাইলে এখানে ধনেপাতা অ্যাড করতে পারেন, আর ধনেপাতা দিলেও খেতে অনেক বেশি ভালো লাগে। আমার হাতের কাছে ধনেপাতা না থাকায় আমি অ্যাড করলাম না। তো এই যে আমার ভর্তার ফাইনাল লুক। এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত ছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।